কয়লা খনি শ্রমিকের ভবিষ্যৎ জীবনকে অন্ধকার থেকে বাঁচাতে কয়লা খনির এমডিও ও রেভিনিউ শেয়ারের প্রতিবাদে বৃহত্তর আন্দোলনে নামার ডাক দিলেন সিআইটিইউ সর্বভারতীয় নেতা আবাস রায়চৌধুরী। বৃহস্পতিবার কনস্তেরিয়া এরিয়া দপ্তরের সামনে শ্রমিকদের সভায় আভাস রায়চৌধুরী বলেন, কয়লা খনিকে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়া চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার। খনি শ্রমিকদের ঘটনা তিয়াত্তর শতাংশ বেসরকারি মালিকাধীন কয়লা খনিতে দুর্ঘটনার বিষয়ে হাত গুটিয়ে নিচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। কয়লা খনি জীবন দিয়ে রক্ত ঘাম ঝরিয়ে তিলে তিলে গড়ে তুলেছে শ্রমিকেরা। আজকে শ্রমিকদের বঞ্চিত করার চেষ্টা হচ্ছে। কয়লা খনি শ্রমিকদের অর্জিত অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে কেন্দ্রের বিজেপি সরকার। এমডিওর নাম করে সরকারি খনিগুলোকে বেসরকারি সংস্থার হাতে সমস্ত কয়লা শিল্পকে তুলে দেওয়ার চক্রান্ত চালানো হচ্ছে। কয়লা খনি শ্রমিকের নিজেদের জীবনের নিরাপত্তার স্বার্থে কয়লা খনি বাঁচাতে এমডিও রেভিনিউ শেয়ারিং এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। এদিনের এই সমাবেশে উপস্থিত ছিলেন কালিমুদ্দিন আনসারি প্রমুখ।
যে যদি এই এমডিও হয়ে যায় কিংবা রেভিনিউ শেয়ার হয়ে যায়, তার মানে যে নামেই হোক না কেন সরকারি কলিয়ারি প্রাইভেট হাতে যদি চলে যায়, ঠিকাদারের হাতে যদি চলে যায়, তাহলে সেখানে কোনো শ্রমিকের কোনো নিরাপত্তা থাকবে না। যে ঘটনাটা ঘটেছে পাশে পরাশিয়াতে, এটাই তার নমুনা। যে একজন কাজ করতে এলো, একজন শ্রমিক, সে মারা গেল, সবাই বলছে আমি জানি না, তাহলে জানেটাকে? সেই জন্যই তো এর বিরোধ করতে হবে। এই যে বোধহয় কয়েকদিন আগে একটা রিপোর্ট বেরিয়েছে, মানে ইসিএল না কোল ইন্ডিয়া লিমিটেড, আমি এই মুহূর্তে বলতে পারছি না। এই মুহূর্তে কোল ফিল্ডে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে প্রোডাকশন করতে গিয়ে, তাতে যে মৃত্যু হচ্ছে তার সেভেন্টি থ্রি পার্সেন্ট, তিয়াত্তর শতাংশ ঠিকা শ্রমিকদের। এখন।